জামাতের রাজনীতির সাথে আমাদের রাজনীতির আদর্শ, আকীদা অনেক কিছু ডিফারেন্স, মানে পুতু পুতু করে বিচার করা হচ্ছে, তদন্ত করা হচ্ছে, এই ঘোড়ার ডিম করতে করতে কাম সাইরে দেবে। বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা গত দেড় দশক ধরে জামাতের লোকেরা এখন তো বড় বড় সমাবেশ করছেন, মিটিং করছেন, হাজার হাজার লোককে চাকরিচ্যুত করা হয়েছে, সরাসরি হত্যা, লুটপাট, ধর্ষণ, গুম, খুনে জড়িত ছিল, ফায়ারিং স্কোয়াডে নিয়ে তাদেরকে ব্রাশ ফায়ার দিয়ে মেরে ফেলা, একসাথে দাঁড় করিয়ে দিয়ে। এই মিজানুর রহমান আজহারী সাহেবকে যখন দেশ থেকে গোয়েন্দা সংস্থা যেতে বাধ্য করেছিল, তখন কিন্তু আমরাই প্রতিবাদ করেছিলাম, এই কসাই এখন জেলে, জিয়াউল হক। হুজুররা সাদা পাঞ্জাবিতে রং মেখে এসেছিল, এই সমস্ত কথা তো আপনারা শুনেছেন। বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা গত দেড় দশক ধরে জামাতের লোকেরা এখন তো বড় বড় সমাবেশ করছেন, মিটিং করছেন, কিন্তু এই জুলাইয়ের আগে কিন্তু 20 জনে মিলে ঘরের মধ্যেও মিটিং করতে পারে নাই। মিটিং করতে গেলেই নাশকতার গোপন পরিকল্পনা করতেছিল কিংবা দেশ বিরোধী দেশদ্রোহী কাজ করতেছিল, বিশৃঙ্খলা করতেছিল, এলাকা অস্থিতিশীল করতেছিল। এই অভিযোগে কিন্তু তাদেরকে আটক করা হতো। এমনকি মা, মেয়ে, ছেলে, ছোট বাচ্চা সহ আটক করা হতো। এই ঘটনাগুলো অনেক আপনারা দেখেছেন। মিজানুর রহমান আজহারী সাহেব বাংলাদেশের একজন খুব জনপ্রিয় আলোচিত ইসলামিক স্কলার। তিনি রাজনৈতিকভাবে জামাত সমর্থন করেন, করতে পারেন, সেটি নিয়ে আমাদের দ্বিমত নাই। এই মিজানুর রহমান আজহারী সাহেবকে যখন দেশ থেকে গোয়েন্দা সংস্থা যেতে বাধ্য করেছিল, তখন কিন্তু আমরাই প্রতিবাদ করেছিলাম যে একজন উদীয়মান তরুণ আলেম, তিনি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আলাপ আলোচনা করে মানুষকে হেদায়েতের পথে ডাকেন, মানুষকে সঠিক পথে আহ্বান করেন, তার রাজনৈতিক যদি মতাদর্শ থেকেও থাকে, সরকারের অধিকার নাই তাকে দেশ থেকে বিতাড়িত করার। আমরা কিন্তু কথা বলেছিলাম। জামাতকে যখন এই যুদ্ধাপরাধীদের বিচারের নামে ফাঁসি দেওয়া হচ্ছিল, জামাতের সবচেয়ে ঘনিষ্ঠ সহযোগী একসাথে সরকার গঠন করেছিল, চার দলীয় জোট গঠন করেছিল, বিএনপিও বলতে গেলে কার্যত যখন নীরব ছিল, পরিষ্কারভাবে এখন গুগলে সার্চ দেন, পত্রিকার হেডলাইন পাবেন, আমরা পরিষ্কারভাবে বলেছিলাম কিন্তু যে ভারতীয় নীল নকশায় ইসলামী রাজনীতিকে ধ্বংস করার জন্য, ইসলামী রাজনীতিকে দুর্বল করার জন্য মূলত জামাত নেতাদেরকে অনেককে ফাঁসি দেওয়া হয়েছিল। সেই বিচারের ট্রাইব্যুনাল বিতর্কিত ছিল, সে তখন অনেকে বলছিলেন, কিন্তু আমরা এই প্রজন্মের তরুণরাও কিন্তু সেটি সামনে এনেছি। জামাতের রাজনীতির সাথে আমাদের রাজনীতির আদর্শ, আকীদা অনেক কিছু ডিফারেন্স, কিন্তু মজলুম যখন হচ্ছে, যখন ন্যায়ের পক্ষে কথা বলতে গিয়ে কিংবা একটা রাজনৈতিক প্রতিপক্ষকে আরেকটা দল সরকারে থাকা অবস্থায় বিনাশ করার মিশন নেবে, এটি কিন্তু একটা দেশের সংস্কৃতি হতে পারে না। যার কারণে কিন্তু আমরা প্রতিবাদ করেছিলাম। এবং এই যে বিএনপির কর্মীরা গত 16 বছরে ৩,৫০০ মানুষকে বিচার বহির্ভূতভাবে হত্যা করেছে। বিএনপির এই পল্টন এলাকার আলোচিত নেতা কমিশনার ছিলেন চৌধুরী আলম, তুখোড় ছাত্র নেতা, সেই টিপাইমুখ বাঁধের বিরুদ্ধে হুঙ্কার দিয়েছিলেন, ছাত্র নেতা থেকে জননেতা হয়েছিলেন ইলিয়াস আলী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল। এই কসাই এখন জেলে, জিয়াউল হক। আমার ভাই যেটা বলেছিলেন, আমরা এটাই বলেছিলাম যে বিপ্লবের স্পিড হচ্ছে যারা গত 16 বছরে সরাসরি হত্যা, লুটপাট, ধর্ষণ, গুম, খুনে জড়িত ছিল, ফায়ারিং স্কোয়াডে নিয়ে তাদেরকে ব্রাশ ফায়ার দিয়ে মেরে ফেলা, একসাথে দাঁড় করিয়ে দিয়ে। আজকে এই মানে পুতু পুতু করে বিচার করা হচ্ছে, তদন্ত করা হচ্ছে, এই ঘোড়ার ডিম করতে করতে কাম সাইরে দেবে, এইগুলো করতে করতে তারপর দেখবেন নির্বাচন হয়ে গেছে, রাজনৈতিক সরকার ক্ষমতা আসলে রাজনৈতিক ইন্টারেস্টের জায়গা থেকে দেশি বিদেশি অনেক দেন দরবারের রাস্তা খুলে যাবে, শেষ পর্যন্ত বিচার আচার নাও হতে পারে, নাও হতে পারে। বাস্তবতার আলোকে বলছি। সেই জন্য আমরা বলেছিলাম যে বিপ্লবের পরে সাধারণত সরকারি কর্মকর্তা কর্মচারী যারা থাকে, পৃথিবীর বিভিন্ন দেশে হাজার হাজার লোককে চাকরিচ্যুত করা হয়েছে। আপনার অপসারণের পত্র বা পদত্যাগ পত্র, অব্যাহতি পত্র দিয়ে হাতে ধরিয়ে দিয়েছে, চলে যান। সরকারি এই কর্মকর্তা কর্মচারীদের 20 লাখ কর্মচারীদের মধ্যে যদি 50,000 কর্মচারীকে চাকরিচ্যুত করা হতো, এটা কি খুব বেশি হতো 20 লাখ কর্মীর মধ্যে? এই গণ অভ্যুত্থানে যারা অংশ নিয়েছে, ছাত্র জনতা, নাগরিকরা প্রাইভেট প্রতিষ্ঠানে চাকরি করে সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে নাই, তাদের মধ্যে থেকে কয়েক লক্ষ যুবক এবং শিক্ষিত উপযুক্ত মানুষ আছে যাদেরকে চাকরি দেওয়া যেত।